ইদানিং আমাকে অনেক আপুরাই প্রশ্ন করছে যে আপু আমিও কিছু করতে চাই বা ঘরে বসে কী ধরনের বিজনেস আমি করতে পারি অথবা কিভাবে শুরু করতে পারি, সব কিছুর প্রশ্নের উত্তর দিব। তাই বলছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আশা করছি আমার এই আজকের ভিডিওটা অনেক আপু ভাইয়াদেরই জীবনের মানেটাই পাল্টিয়ে দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি ডেইলি ভ্লগ উপস্থাপন করছি। আজ হচ্ছে মঙ্গলবার আর আজকের ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করছি, কোনো রান্নাবাড়া শেয়ার করব না। বাসায় আজকে অনেক গেস্ট এসেছিল, আসলে গেস্টও বলা চলে না, নিজের ঘরের পরিবারেরই সদস্য। তো তাদের জন্য হালকা পাতলা ঘরোয়া কিছু আয়োজন করেছিলাম, সেগুলো নিয়েই থাকছে আজকের ভিডিওটা। অনেকে আমরা বলি না যে ঘরে বসে থেকে সংসারের কাজকর্ম সামলিয়ে আমরা কিন্তু বাড়তি একটা আয়ের ব্যবস্থা করতে পারি। আর এই কথাটা যে কতখানি সত্যি আজকে আমি তোমাদের প্রমাণ সহ দেখিয়ে দিব। বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। নাস্তার জন্য আনিয়েছি কোকোলা নুডলস, সাথে মোজো আছে, এরপরে চানাচুর বানিয়েছি। বাচ্চারা দেখা যায় চানাচুরটা খেতে বেশি পছন্দ করে। আর সাথে করব তান্দুরি চিকেন। তান্দুরি চিকেনের জন্য কিন্তু আমার এই বেসনের মিশ্রণটা প্রয়োজন। আর এখন একটা সস তৈরি করব। এখানে আমি প্রথমে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো তেল, তেলের মধ্যে দিয়েছি দুই টেবিল চামচের মতো বাটার, আর এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ বেসন। এই বেসনটা কিন্তু আমি হাতে বানিয়েছিলাম খুবই স্বাস্থ্যসম্মত উপায়ে, আর অনেক আইটেমের ডাল দিয়ে আমি বানিয়েছি। এই বেসন দিয়ে যে কোনো জিনিস যদি আমি তৈরি করি, যেমন আলুর চপ, বেগুনি, অথবা যেমন এই যে আজকে আমি এই আইটেমটার মধ্যে দিচ্ছি, এমন কিন্তু অনেক আইটেমেই আমি বেসন ব্যবহার করি। এছাড়াও কিন্তু স্কিন কেয়ারের জন্য বেসনটা খুব ভালো কাজ করে। তো প্রতিটি ক্ষেত্রে এই বেসনটার জাদুকরি একটা প্যাক হিসেবে কাজ করে। তো বন্ধুরা, তোমরা চাইলে আমার এই বেসনের রেসিপিটা দেখে আসতে পারো, কিভাবে তোমরা ঘরে অল্প টাকা খরচ করে স্বাস্থ্যসম্মত উপায়ে খুবই মজাদার স্বাদের বেসন তৈরি করতে পারো। তো বেসনটাকে আমি জাস্ট একটু ভুনা করে নিলাম। আর এখন তান্দুরি চিকেনের জন্য আমার কিছু মশলা বানানোর প্রয়োজন। তো এখানে আমি নিয়েছি আদা রসুন জিরা বাটা প্রায় তিন টেবিল চামচ পরিমাণ, সাথে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ। এই মরিচটা আসলে ঝাল না, কিন্তু কালারটা খুব সুন্দর আসে। এরপরে আমি দিয়েছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আরও দিয়েছি জিরার গুঁড়া, দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিলাম প্রায় দু থেকে তিন টেবিল চামচ পরিমাণ তান্দুরি মশলা। এই মশলাটা আমি কিনে নিয়েছিলাম। সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, আরও দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সিরকা। এরপরে দিয়েছি প্রায় চার টেবিল চামচের মতন টক দই। আর এখন আমি বাটার তেল দিয়ে যে বেসনটা ভুনে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তোমরা অনেকেই কিন্তু তান্দুরি চিকেন ঘরে করে খাও, কিন্তু আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি এই আর কি বেসনের ভুনাটা কিন্তু কাউকেই দেখবা এখন পর্যন্ত কেউ দেখায়নি বা কেউ এখন পর্যন্ত করেনি। তোমাদের আমি কথা দিতে পারি, এইভাবে একটু আর কি বেসনটা ভুনে এরপরে তান্দুরি চিকেনের মধ্যে ম্যারিনেট করে দেখো ময় মশলার সাথে মিশিয়ে চিকেনটা খেতে কতটা মজা লাগে। অন্যরকম কিন্তু একটা মোগলাই মোগলাই ফ্লেভার নিয়ে আসে এই বেসনটার কারণে। সেই সাথে কিন্তু আমি স্বাদ মতো লবণও দিয়েছি। এরপরে দিয়েছি প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ তেল। আরও দিয়ে দিলাম দু থেকে তিন ফোঁটা ফুড কালার রেড কালারের, এতে করে চিকেনের কালারটা খুব সুন্দর আসবে। তো সব কিছু দিয়ে খুব ভালো মতন মাখিয়ে নিব। মশলাটা যদি খুব ভালো মতন মাখানো হয় তাহলে কিন্তু চিকেনটার গায়ে সব ময় মশলা খুব ভালো মতন ঢুকবে। আর আমি সাথে এখন দিয়ে দিব প্রায় এক টেবিল চামচের মতন চাট মশলা। এই চাট মশলাটা দেওয়ার কারণে খেতে খুব ভালো লাগে। আমি কিন্তু সাথে আরও দিয়েছি প্রায় কোয়ার্টার চামচ পরিমাণ বিট লবণ। আসলে সব কিছুর আইটেম এতগুলো দিয়েছি যে বলতেও ভুলে যাই। যাই হোক, এক একে তোমাদের সব বলে দিলাম। এখন আমি দিয়ে দেবো চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলো আমি একটু বেশ বড় বড় সাইজেই রেখেছি। দুইটা মুরগির একদম লেগ পিস নিয়ে নিয়েছি আর থাই পিসগুলো রেখে দিয়েছি ম্যাক্সের জন্য। আরও কিছু আর কি চিকেন আমি একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি। দেখা যায় বাসায় বাচ্চারা আছে, এরপরে বড়রা আছে, তো চার পিসে হবে না, এ কারণে আমি কিছু ছোট টুকরো করে নিয়েছি যেন ঘরের সবার হয়ে যায়। আর আমি কিন্তু মাংসগুলো একটুখানি আর কি চিড়ে নিয়েছি যেন মশলাগুলো মাংসের গায়ে খুব ভালো মতন ঢোকে। আমার ঘরে বেশিরভাগ মানুষই দেখা যায় হাড্ডি খোঁজে খাওয়ার সময়। আমার মনে হয় এগুলো প্রতিটি ঘরে মাংস খাওয়ার চাইতে তারা কিন্তু হাড্ডিটাই বেশি খোঁজে। তো এই কারণে হাড়গোড় সহ আমি আর কি কিছু চিকেনের পিস টুক ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। দেখো কালারটা কি পরিমাণ সুন্দর আসছে, আর এত সুন্দর একটা ফ্লেভার আসছে তোমাদের কি বলবো। খুব ভালো মতন মশলা দিয়ে চিকেনগুলো মেখে রেখে দিতে হবে মিনিমাম এক ঘন্টা। তবে তিন চার ঘন্টা রাখতে পারলে বেশি ভালো হতো, কিন্তু আমার কাছে অতটা সময় ছিল না। মাগরিবের পরে সবাইকে আসতে বলেছি, তাই আর কি মাগরিবের আগেই সব কিছু যদি আমি বানিয়ে রেডি করে রেখে দিই, দেখা যায় ওরা আসলে ওদের সাথে গল্প করা যাবে বা অত একটা তাড়াহুড়া লাগবে না। তো আমি আজকে চিকেনগুলো ফ্রাই করবো হচ্ছে আমার এয়ার ফ্রায়ারের মধ্যে। আমি চেয়েছিলাম প্রথম দিকে যে হয়তো বা এটার উপরে আমি আর কি মুরগিগুলো ভেজে নিব। পরে দেখলাম যে আসলে আমার আর কি এই সুরেকের কাছে একটা সুইচ বোর্ড আছে, কিন্তু সেই সুইচ বোর্ডটা হচ্ছে টু পয়েন্টের, এটা হচ্ছে থ্রি পয়েন্টের। তো একটু ভালো মতন পরিষ্কার করে এখন এটাকে আমি কিচেনে নিয়ে যাব। কিচেনে দেখি একপাশে বসিয়ে চিকেনগুলো ভেজে নিব। মানে এটা এত ভালো এয়ার ফ্রায়ারটা কী আর বলবো। আমাকে একটা আপু জিজ্ঞেস করেছিল যে আপু এটা আসলে কেমন, তো তাকে আমি এক কথায় উত্তর দিয়েছিলাম যে জাস্ট অসাধারণ, ওয়াও, এক্সিলেন্ট। সত্যি এটা এমন একটি প্রোডাক্ট, এটা থাকার কারণে যে ভাজাভুজি আমার কি পরিমাণ সহজ হয়ে গিয়েছে তোমাদের ভাষায় বোঝাতে পারবো না। এখন দেখো যদি আমি চুলার মধ্যে করতে যেতাম বা ওভেনে করতে যেতাম, দেখা যায় এক পাশ হয়েছে বা বারবার উল্টানো লাগতো, অথবা দেখা যায় তেল দেওয়া লাগতো। কিন্তু আমি কিন্তু যা তেল দেওয়ার ম্যারিনেটের সময় দিয়েছি। এরপরে প্যানের মধ্যে যে মানুষ দেখা যায় একটুখানি হালকা গ্রিস করে দেয়, সেটাও আমি করে নিই, সরাসরি চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম। তো অটোমেটিকই কিন্তু টাইমটা সেট করা থাকে, যেহেতু আমি চিকেন দিয়েছি তাই চিকেনে ক্লিক করেছিলাম, আর ওখান থেকেই সময় নিয়েছে তিরিশ মিনিট। তিরিশ মিনিটের পরে যখন পনেরো মিনিট হয়েছে একটা সিগন্যাল দিয়েছে, তো সিগন্যালের অনুযায়ী আমি বের করে নিলাম। এরপরে জাস্ট একটুখানি উল্টিয়ে দিলাম, উল্টিয়ে এখন আবার পনেরো মিনিটের জন্য দিয়ে দিব। আর এই ফাঁকে আমি আর কি পাস্তা আর হচ্ছে নুডলসটা একসাথে রান্না করে নিব। পাশের চুলায় দুধটাও ফুটিয়ে রেখে দিলাম। দেখা যায় সন্ধ্যার পরপরই বাচ্চাদের দুধ দিয়ে দিই। প্রথমেই আগে আমি পাস্তাটা সেদ্ধ করে নেব, এরপর হচ্ছে নুডলসটা সেদ্ধ করব। কারণ পাস্তা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। দেখা যায় আমি যদি একসাথে নুডলস আর পাস্তা সেদ্ধ করতাম তাহলে আর কি পাস্তাটা সেদ্ধ হতো না, কিন্তু নুডলসটা গলে যেত। এই কারণে আমি আলাদা আলাদাভাবে সেদ্ধ করে নিব। তো গরম পানির মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। আমরা সবাই জানি পাস্তা রান্না করতে কিন্তু অবশ্যই পানির মধ্যে লবণ দিতে হয়, নয়তো কিন্তু পাস্তা সহজে সিদ্ধ হতে চায় না। পাস্তাটা সিদ্ধ করতে করতে আমি আমার কিছু আপুদের কমেন্টস পড়ব। S R vlog and craft থেকে আপু লিখেছে যে, আপু শুনে খুব ভালো লাগলো, প্রথম প্রথম তুমি সফল হয়ে গেলে, খুব মজার ব্যাপার, তুমি তাহলে শুরু করে দিলে ব্যবসা, খুব ভালো লাগলো, ইনশাল্লাহ তুমি জয়ী হবে। তোমার দেখা দেখি আমরা হয়তো চেষ্টা করতে পারি। আসলে পরিবার থেকে অনেক বাধা আসে, চাকরি কি অন্য কিছু করতে দেয় না। আমার হাজব্যান্ড তো বাইরে থাকে, সে কিছুই করতে দিতে চায় না। আচ্ছা, আমি আপুর উত্তরটা বলছি, তার আগে আপুকে আমি ধন্যবাদ দিয়ে নিচ্ছি এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসলে কোনো পুরুষই কিন্তু আর কি আমাদের দেখা যায় মহিলাদের ঘরে বের হয়ে চাকরি করতে দিতে চায় না, কিছু হাতে গোনা পুরুষ মানুষ ছাড়া ম্যাক্সিমামই দেখবে যে মহিলাদের কিন্তু বাইরে বের হয়ে কাজ করতে দিতে চায় না। কিন্তু আমি বলতে পারি যে তোমাদের যদি ইচ্ছে থাকে সত্যি কিছু করার, বা অনেকের প্রয়োজন হয়, প্রয়োজনের তাগিদেও কিন্তু করতে হয়, তো তারা কিন্তু চাইলেই করতে পারবে। এটার জন্য অবশ্য নিজেকে একটুখানি শক্ত হতে হবে। আমার ফ্যামিলি থেকেও আমাকে প্রচুর নিষেধ করেছিল, তো একটা টাইমে দেখা যায় এখন আমি কিন্তু জোর করেই বের হয়েছি যে না আমি কিছু করব। আসলে কেউ বা করে প্রয়োজনে, কেউ বা করে শখে, আমারটা নিতান্তই একদম শখের বশে আমি করছি। এটা না করলে যে আমার চলবে না এমন কোনো কথা নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণ দিয়েছে। তারপরেও আমি কেন করছি জানো? যে নিজের একটা সেলফ ডিপেন্ডেন্টের প্রয়োজন আছে। আমার কিন্তু মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে, কিন্তু শুধুমাত্র ঘরে বসে থেকে বাচ্চা কাচ্চা সামলানো, এরপর হচ্ছে ঘর সামলানো, এটা কেমন যেন আমার ভালো লাগে না। তো সবসময় আমি চেয়েছি কিছু না কিছু করার জন্য, কিন্তু আর কি আমার হাজব্যান্ডের চাপের কারণে করতে পারিনি। তো এবারে একদম জোর করে আমি মনকে শক্ত করেছি যে যত কিছুই হোক আমি করবই। তোমরা দেখো, একদম আমি তোমাদের প্র্যাকটিক্যাল প্রমাণ দেখিয়ে দিয়েছি গত ভিডিওতে যে আমি আসলে কি করেছি। তো আলহামদুলিল্লাহ সেখান থেকে আমার বেশ ভালো পরিমাণে একটা প্রফিট রয়েছে। অনেকে বলে না যে কি করব, তো কিছু আপুদের কমেন্টস না পড়লেই নয়, আমি তাদের নাম বলবো না। একটা আপু আমাকে ভীষণভাবে রিকোয়েস্ট করেছে, এমনকি আমার মেসেঞ্জারে এসেও নক করেছে। তো আমি আপুর নাম কিছুই বলতে চাচ্ছি না, কিন্তু আমি জানি সে আপুটা হয়তো আমার ভিডিও দেখবে। তো আপুর উদ্দেশ্যে বলছি যে আপু আসলে তুমি যদি নিজেকে সাহায্য না করো কেউ কিন্তু তোমাকে সাহায্য করতে পারবে না। এই যে দেখো আমি কিন্তু অনেকটা ভিডিওতেই বলে দিয়েছি যে তোমরা ঘরে বসে কি করতে পারো, কোন ধরনের কাজ করতে পারো। কিছু আপু তো বলছে যে আপু আমি রুটির বিজনেসটা করতে চাই, মানে ফ্রোজেন আইটেমের বিজনেসটা বা কীভাবে করব। সেই কথাগুলো কিন্তু আমি বলে দিয়েছি। যেমন আমি যখন পরোটার দেখিয়েছি যে এ টু জেড দেখিয়ে দিলাম বিজনেস প্ল্যানিং সহ, ওই ভিডিওর মধ্যে সব কিছু আছে। আমি লিঙ্কটা দিয়ে দিব, তোমরা ডেসক্রিপশন বক্স চেক করে ভিডিওটা দেখে নিতে পারো। এছাড়াও এই যে যেমন কেকের ভিডিওটা আমি দিয়েছি যে ঘরে বসেই বিজনেসটা আমরা করতে পারি বা কীভাবে কোথা থেকে শুরু করব, কিভাবে অর্ডার পাবো, সেই ভিডিওর মধ্যে আমি ডিটেলস বলেছি। কিন্তু তোমরা হয়তো বা পুরো ভিডিওটা দেখো না, না দেখে আবার এসে কমেন্টস করে যে আপু আমি কী করব। তো ওই আপুটা আমাকে এমনভাবে বলছিল যে আপু তারা চারজন সদস্য, আসলে হয়তো বা আপুটার অনেক প্রবলেম চলছে, মানে সে কিছু আসলে করতে চাচ্ছে। কিন্তু দেখো আমি তোমাদের পথটা দেখিয়ে দিতে পারি, কিন্তু শুরু করার দায়িত্ব তোমার, কাজ করার দায়িত্ব তোমার। এখন আমি একটা কথা বলি, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না। আমি আমার হাজব্যান্ডকে বা আমার পরিবারকে দেখানোর সাথে সাথে আমি কিন্তু তোমাদেরও দেখানোর জন্যই কিন্তু মূলত এই যে মেলার মধ্যে যে বসলাম, বিজনেসটা যে শুরু করলাম, এটা তোমাদের দেখানোর জন্য বা তোমাদের বোঝানোর জন্য কিন্তু শুরু করেছি যে আমরা চাইলে কিন্তু এই কাজগুলো অনায়াসে করতে পারি। আবার কিছু আপু বলেছে, আমি তাদের বলেছিলাম যে স্কুলে যেয়ে ঘন্টার পর ঘন্টা আমাদের দেখা যায় বেকার বসে বসে গল্প করে সময় কাটাতে হয়, অনেক বাচ্চাদের সাথে মায়েরা যেয়ে বসে থাকে, কিন্তু ওই সময়টাতেও আমরা দেখা যায় ছোট ছোট কিছু কাপ কেক, কিছু পুডিং, খাবারের আইটেম নিতে পারি, অথবা কিছু জুয়েলারির আইটেম নিতে পারি। আবার দেখা যায় কিছু ড্রেস কিনে সেই ড্রেস নিতে পারে। এগুলো কিন্তু খারাপ না, অনেক আর কি ভালো ভালো ঘরের মেয়েরা করছে। যেমন আমার কথা আমি এক্সাম্পল দিচ্ছি, আমি কিন্তু যথেষ্ট আলহামদুলিল্লাহ প্রচণ্ড রিচ ফ্যামিলির বউ। আমার হাজব্যান্ড কিন্তু এখন দেখা যায় ভিডিওর খাতিরে আমাকে বলতে হচ্ছে, আমার নামে কিন্তু ফ্ল্যাট, এরপর হচ্ছে দোকান, অনেক কিছুই আছে। তারপরও আমি এটা কেন করছি, এটা কিন্তু সম্পূর্ণ আমার নামে, ট্রেড লাইসেন্স আমার নামে, এরপর হচ্ছে বিজনেসের কাগজপত্র আমার নামে, প্রতি বছর আমার নামে ট্যাক্স দিতে হচ্ছে লক্ষ লক্ষ টাকা। কিন্তু আমি এই কাজটা কেন করছি বলো তো? শুধুমাত্র আগে বললাম নিজের সেলফ ডিপেন্ডেন্টের জন্য। আমার হাজব্যান্ড আমার নামে অনেক কিছুই লিখে দিয়েছে, হয়তোবা সে আমাকে মাসে মাসে হাত খরচ দিচ্ছে। এতদিন তোমাদের আমি বলি নাই যে সে আমাকে কত টাকা হাত খরচ দেয়। প্রতি মাসে আমার হাজব্যান্ড আমাকে দশ হাজার টাকা করে হাত খরচ দেয়। এটা কি তোমাদের বিশ্বাস হয়? একদম সত্যি কথা, প্রতি মাসে আমাকে দশ হাজার টাকা হাত খরচ দেয়, সেই সাথে আমার নামে এতগুলো অ্যাসেট করে দিছে। কারণ একটাই হচ্ছে, তোমরা আবার অনেকে বলতে পারো যে কেন তোমার হাজব্যান্ড তোমার নামে সব কিছু করে দিল। আসলে কিছু সমস্যা থাকে আমরা সবাই জানি, যাদের ছেলে সন্তান থাকে না, দেখা যায় হাজব্যান্ডের অবর্তমানে হয়তো বা শ্বশুরবাড়ির লোকজন ঝামেলা করতে পারে। তো যেহেতু আমার দুইটা মেয়ে, এই কারণেই মূলত যে আমার হাজব্যান্ড আমার নামে লিখে দিয়েছে যে আল্লাহ না করুক যদি কখনো কোনো সমস্যা হয় তারা যেন কেউ কোনো প্রবলেম করতে না পারে, এই জন্যই আর কি আমার হাজব্যান্ড আমার নামে সব কিছু করে দিয়েছে। কিন্তু তা সত্ত্বেও আমি মনে করো নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি। এটার একটাই কারণ যে নিজের ইনকাম করব, নিজের টাকা ইনকাম করার যথেষ্ট একটা স্বাধীনতা আছে। তো এই যে দেখো যাক, কথায় কথায় কিন্তু অনেক দূর চলে আসছি। আমার মা আছে, আমার বোনের আসছে, তারপর হচ্ছে আমার ভাগ্নি কয়েকদিন আগে জুইয়ের বিয়ে হয়েছিল না, নিশ্চয়ই তোমরা সেই ভিডিওটা দেখেছো। আমি কিন্তু জুইয়ের ভিডিওর ব্লগটা ছেড়েছিলাম। তো জুইয়ের হাজব্যান্ড চলে গিয়েছিল দেশের বাইরে, যে কোনো কারণে সে আবার চলে আসছে। তো নতুন জামাই আসছে, নতুন জামাইকে তো দেখা যায় বিকেলে চা নাস্তা খাওয়ার জন্য দাওয়াত দিতে হয়। তো ঘরে আমি অনেকটাই যা পেরেছি তৈরি করে নিয়েছি। আর কি আমের জুস করেছিলাম, এরপরে পাস্তা নুডলস একসাথে রান্না করেছিলাম, সাথে তো ঘরে করা চিকেন ফ্রাই, আর সাথে শুধু আমি হোটেল থেকে বাটার নান আনিয়েছিলাম। তো সবাই মিলে খুব মজা করে খেয়েছি। এরপর অনেকক্ষণ গল্প গুজব করলাম। চিকেন ফ্রাইটা যে কী মজা হয়েছিল, মানে বাচ্চা থেকে বড় সবাই খুব প্রশংসা করেছে। আর এটার কালার দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কতটা ইয়াম্মি হয়েছে। আর এই যে দেখো আমার বিজনেসের জন্য কিন্তু এখানে অনেক ইমালশন আছে, এরপর হচ্ছে ফুড কালার আছে। তো আমার কিন্তু আর কি কর্নফ্লাওয়ার শেষ হয়ে গিয়েছিল, বলেছিলাম না যে আমার কেকের অর্ডার আছে। তো দেখা যায় একটা হচ্ছে অরেঞ্জ কেকের অর্ডার আর একটা হচ্ছে চকলেট কেকের অর্ডার আছে। তো মেহমান যাওয়ার পরে ভাবলাম যে আগে এখন আমি কেকগুলো তৈরি করে রাখি। তো রাতে যদি কেকের বেসটা তৈরি করে রাখি, সকালবেলা দেখা যায় শুধু ক্রিমটা ফ্রস্টিং করে নিলেই হলো। আর এরপরে কিন্তু অনেক থালা বাসন জমেছিল, সেগুলো ধুয়ে ক্লিন করেছি, আবার সুকেসে গুছিয়ে রেখে দিয়েছি। সেগুলো না হয় তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। ইদানিং আসলে না মানে দেখা যায় কাজ করি ঠিকই, কিন্তু ভিডিও করতে ইচ্ছে করে না। ভিডিও করতে গেলে অনেকটা সময় চলে যায়। তবে আমার কিছু আপুরা রিকোয়েস্ট করেছে যে আপু তুমি কেকের ভিডিওগুলো ডিটেলস দেখাবে, আর চুলার মধ্যে কিভাবে বেক করো সেটাও ডিটেলস দেখাবে। ইনশাল্লাহ আগামী রোববারে তো আবার আমি বসবো আমার বাসার কাছে যে মেলাটা আছে, যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে, তখন আমি চেষ্টা করব তোমাদের কিছু কিছু আর কি রেসিপি শেয়ার করার জন্য। সবগুলো কেকের ভিডিও তো আসলে একসাথে দেখা যায় না, আমি তোমাদের একটা বা দুইটা দেখিয়ে দিব, সেম প্রসেসে তোমরা বাসায় তৈরি করে নিতে পারো। আরও একটা আপু আমাকে জিজ্ঞেস করেছিল যে আপু তুমি কি কেক মেকিং কোথাও থেকে শিখেছো বা কত টাকা লেগেছে? তো তোমাদের আমি একদম হান্ড্রেড পারসেন্ট সত্যি কথা বলছি, আমি কোথাও থেকে কেক মেকিং কোর্স করিনি, ইউটিউব দেখে দেখে আমি আর কি শিখেছি। শুধুমাত্র আমার লাইফে আমি দুইটা ট্রেনিং করেছি, একটা হচ্ছে বিউটি পার্লারের কোর্স, সেটা আমার করা আছে, সার্টিফিকেটও আছে, আর একটা হচ্ছে নিউজ প্রেজেন্টারের কোর্স। দেখো আমি কিন্তু আমার লাইফে এই কাজগুলো শিখে রেখেছি, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে করতে দিবে না। আর তখন আমার আসলে নিজের উপরেও অত একটা আর কি বল ছিল না যে আমি করব, কিন্তু এবার কেন যেন মনে হচ্ছে যে না আমাকে কিছু একটা করতেই হবে, আমি একটু নিজের জন্য কিছু করতে চাই। কারণ বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, অনেক সময় দেখা যায় ছোটো বাচ্চা থাকলে কাজ করার সমস্যা হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ মেয়েদের নিয়ে তো এখন আর কোনো ঝামেলা পোহাতে হয় না। এই কারণে এখন আমি শক্ত করেই হাল ধরেছি যে না, আমি কিছু করবই। আর যখন আমার হাজব্যান্ড দেখলো যে না, ওকে দিয়ে তো আর কোনো কাজ হবে না, ও যখন বলেছে যে করবে তো করবে, এখন সত্যি কথা আমার হাজব্যান্ড আমাকে অত একটা বাধা দিচ্ছে না। আর যখন দেখলো যে কেকের এই বিজনেসটা থেকে বেশ ভালো একটাই ইনকাম হয়, তখন সে কিন্তু মনে মনে আমি যা যেটা বুঝতে পারছি যে একটু খুশি হয়েছে। এই বিজনেসটা কিন্তু একদম সেফ, কোনো আর কি লস হওয়ার চান্স নেই, তবে কষ্ট আছে। যেমন আমি সেদিন নয়টা কেক মেকিং করেছিলাম একদম সারা রাত জেগে, আমি আটটার দিকে ঘুমিয়েছি, তাহলে বোঝো কতটা কষ্ট করতে হয়। তো এই যে দেখো, এই যে চকলেট কেকটা যে আমি তৈরি করলাম, এটাও আমি চুলার মধ্যে বানিয়েছি, ডিটেলস তোমাদের দেখালাম না, পরে দেখাবো। আর কেকটা যে কী পরিমাণ সফট হয়েছে যা বলার মতো না। আমি এখন চিন্তা করতেছি দুইটা ওভেন কেন কিনলাম, একটা হচ্ছে মাইক্রো ওভেন আর একটা হচ্ছে ইলেকট্রিক ওভেন। তবে কোনো জিনিসই ফেলা যায় না, এই ওভেনগুলোতে দেখা যায় বিভিন্ন ধরনের কুকিজ, এরপর হচ্ছে ড্রাই কেক, এগুলো খুব ভালো হয়, কেকটাও ভালো হয়। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে চুলার মধ্যেই বেশি ভালো হয়। অনেক সময় আর কি ওভেনে করতে গেলে কেকটা একটু হার্ড হয়ে যায়, ওপর থেকে একটু শক্ত হয়ে যায়, সেটা আবার কেটে ফেলে দিতে হয়। কিন্তু চুলার মধ্যে বেক করলে একটা ফোঁটা ওপর থেকে হার্ড হয় না, খুব সুন্দর সফট থাকে। তাই এখন থেকেই আমি চুলার মধ্যে কেক বেক করব। তোমরাও কিন্তু বন্ধুরা চাইলে চুলার মধ্যে কেক বেক করতে পারো। আর এটা সত্যি কথা যে খুব বেশি পরিমাণ তোমাকে যে ইনভেস্ট করতে হবে সেটা না। এখন বলতে পারো যে তোমার ঘরে তো কেকের অনেক জিনিস, তাহলে তুমি কেন এতগুলো কিনেছো? আসলে আমি কেকের কাজগুলো করছি প্রায় ছয় সাত বছর আগে থেকে। তো তখন থেকেই কিন্তু বিভিন্ন ধরনের মোল্ড, বিভিন্ন জিনিস আমি কিনেছি। তবে কেকের যে এসেন্সগুলা বা এই যে হুইপ ক্রিমগুলা, এগুলো দেখা যায় নগদ নগদই কিনতে হয়, এগুলো ঘরে বেশি দিন রাখা যায় না। তো সব মিলিয়ে ঝিলিয়ে আমার ঘরে আলহামদুলিল্লাহ প্রচুর কিন্তু জিনিস আছে। কেকের মোল্ডে আছে মনে হয় দশ বারোটা। তো বোঝা আমি কতটা আর কি জিনিস কিনে রেখেছিলাম। আর এখন দেখা যায় নতুন করে আবার আমি কাজটা শুরু করেছি আলহামদুলিল্লাহ। রোববারে তো আমি সাতটা কেক সেল করলাম, এরপরে সোমবারে একটা দিয়েছি, আর হচ্ছে মঙ্গলবারে যে এখন চকলেট কেকটা দিচ্ছি। তো একটা আপু আমাকে জিজ্ঞেস করেছিল যে রুটি বানানোর ম্যাটগুলো তুমি কোথা থেকে নিয়েছো বা কত দাম নিয়েছে। রুটি বেলার ম্যাপ অথবা এই যে দেখা যায় কেকের যে বক্সটা আছে সেই বক্স, মানে সব কিছুই আমি ঢাকায় New মার্কেট থেকে নিয়েছিলাম। এই যে দেখো যে প্যালেটগুলো, এগুলো কিন্তু আমি New মার্কেট থেকে নিয়েছিলাম। তো দেখা যায় শুধু বোর্ডগুলো কয়েকদিন আগে আমি আমার বাসার কাছ থেকে একটা দোকান থেকে কিনেছি। তো এত আগে যেহেতু কিনেছি, আসলে মনে নেই কোথা থেকে কিনেছি সেটা মনে আছে। তো তোমরা যে কোনো কেকের শপগুলো থাকে না, যে কেকের জিনিসপত্র বিক্রি করে, সেই দোকানে গেলে জিজ্ঞেস করলে পেয়ে যাবে, বেশি একটা দাম নেবে না। আর প্রথম দিকে কেক মেকিং করার জন্য তোমার বেসিক কী কী জিনিসগুলো লাগে, তো তোমরা কিন্তু সেই জিনিসগুলো ইউটিউবে সার্চ দিলেই দেখতে পারবে, অথবা তোমরা যদি কারোর প্রয়োজন হয় তোমাদের আমাকে কমেন্ট করে জানিও, ইনশাল্লাহ এটা নিয়ে আমি ছোট্ট একটা ভিডিও বানিয়ে তোমাদের দেখিয়ে দিব। এছাড়াও একটা আপু কিন্তু আমাকে কমেন্টস করে জিজ্ঞেস করেছিল যে আপু তুমি বিজনেসের জন্য কোন ক্রিমটা ব্যবহার করো, তো সেটাও কিন্তু আমি শর্ট ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি, চাইলে তোমরা সেই ভিডিওটা দেখে আসতে পারো কোন ক্রিম ব্যবহার করি।
তো ডিটেলস কিন্তু বলে দিয়েছি। তো দেখো কথায় কথায় কিন্তু আমার যে আর কি চকলেট কেকটা সেটা অনেকটাই আর কি বানিয়ে নিয়েছি। প্রথমে কিন্তু আমি সুগার সিরাপ ব্যবহার করেছি, এরপরে দিয়েছি চকলেট ক্রিম, সাথে উপর থেকে চকলেট গানাশ দিয়েছি। চকলেট গানাশটা দিলে কেকটা খেতে ভীষণ মজা হয়। তবে আমি কিন্তু সুগার সিরাপটা খুবই অল্প পরিমাণে ব্যবহার করেছি, যেহেতু আমার কেকটা অনেক সফট ছিল। তো তোমাদের আমি ছোট্ট একটা টিপস বলে দিই, যাদের কেক মনে করো যে শক্ত হয়ে গেছে, বেশি একটা সফট হয়নি, সেক্ষেত্রে তোমরা সুগার সিরাপের পরিমাণটা একটুখানি বেশি দেবে। আর যদি আরও বেশি টেস্ট করতে চাও চকলেট কেকটা, সেক্ষেত্রে কিন্তু তোমরা কোকা কোলা ব্যবহার করতে পারো, অথবা মোজো বা ফ্রেশ কোলা ব্যবহার করতে পারো সুগার সিরাপের পরিবর্তে। এতে করে বেশি কেকটা খেতে মজা লাগবে। যেহেতু আমি বিজনেসের জন্য করছি, সেক্ষেত্রে অত কিছু দিলে পোষাবে না, এই কারণে দেখা যায় আমি সুগার সিরাপের মধ্যে এক চামচ পরিমাণ চকলেট দিয়ে ভালো মতন গুলিয়ে নিয়েছিলাম। আর সুগার সিরাপ তৈরির জন্য সাধারণত দেখা যায় ওয়ান থার্ড কাপের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিলেই হয়। তবে আমি ওরকম মাপঝোঁকে করি না, আমার সুগার সিরাপটা একটু বেশিই লাগে, তো আমি মিষ্টির পরিমাণটা বুঝে সুগার সিরাপটা তৈরি করে নিই। তোমরাও দেখবা যখন কেক মেক করবে আস্তে আস্তে অনেক কিছুই শিখে যাবে, অনেক টেকনিক আছে কিন্তু কেক বানানোর জন্য। তো উপর থেকে আমি হালকা করে গানাশ দিয়ে দিয়েছি, সাথে কিছু চকলেট চিপস দিয়েছি, আর পুরোটা কেকে জুড়ে আমি চকলেট চিপস দিয়ে দিয়েছিলাম। তারপর হঠাৎ করে মনে হলো যে আমাকে তো বলেছিল কিছু একটা কেকের উপরে লেখার জন্য, তো সে শুধু আর কি যে অর্ডার দিয়েছে সে বলেছে জাস্ট কেকের উপরে ফ্রেন্ডস লেখার জন্য, তো ফ্রেন্ডস লিখতে হবে। এই কারণে আবার আমি কিছুটা চকলেট সরিয়ে এরপর এখন হোয়াইট চকলেট গুলিয়ে নিয়েছি। দেখা যায় চকলেটের উপর দিয়ে যদি আবার চকলেট কালার দিই সেক্ষেত্রে আর কি দেখা যাবে না, এ কারণে আবার আমি কিছুটা হোয়াইট চকলেট নিয়ে গুলিয়ে এরপর এখন নামটা লিখব। কাস্টমারের জন্য যেহেতু আর কি তৈরি করছি, একটু চকলেট বেশি দিয়েই যদি আমরা কেকটা বানিয়ে নিই সেক্ষেত্রে কিন্তু খেতে ভীষণ মজা লাগবে। আর তুমি মনে রাখবে একটা কথা সবসময় বিজনেসের ক্ষেত্রে, যে কাস্টমার যদি হ্যাপি থাকে সে কাস্টমার কিন্তু দ্বিতীয়বার আসবে। এখানে আসলে ফাঁকিবাজি করলে হবে না, কোনো জিনিস অল্প দিলে আসলে ভালো লাগে না। দেখা যায় প্রয়োজনের চাইতে যদি সামান্য একটু পরিমাণ বেশি দেই সেটা খেতে কিন্তু বেশি ভালো লাগে, আর এতে করে কিন্তু কাস্টমার খুশি থাকে। কাস্টমার যদি খুশি থাকে সে তো দেখা যায় দ্বিতীয়বার আসবে, সেই সাথে কিন্তু আর কিছু তোমার জন্য কাস্টমার নিয়েও আসবে। তাই বলবো কেক মেকিং কিন্তু খুব ভালো একটা বিজনেস, এটা ঘরে বসেও করা যায়। আবার দেখা যায় বাড়ির আশেপাশে যেখানে মেলা হয় বা এই যে যেটা বললাম তোমাদের বিভিন্ন দোকানেও কিন্তু তোমরা কেকগুলো দিতে পারো। দেখা যায় অনেক বড় বড় কিছু দোকান আছে বা কিছু মুদি দোকানে কোল্ড ড্রিঙ্কসের জন্য একটা ফ্রিজ রাখে যেটা কিনা ট্রান্সফার দেখা যায়, তো তাদের সাথে যোগাযোগ করতে পারো। ছোট ছোট কাপ কেক তাদের দিতে পারো, বলতে পারো যে এটা আপাতত রাখেন, বিক্রি হলে আমাকে কিছু দেবেন, আপনি কিছু নেবেন, আর বিক্রি যদি না হয় তাহলে আমারটা আমি নিয়ে যাব। এভাবে কিন্তু তোমরা বিজনেসের প্রশ্নটাকে বাড়াতে পারো। দেখো আলহামদুলিল্লাহ আমার চকলেট কেকটা ফাইনালি রেডি হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে।
আর অরেঞ্জ কেকের কথা তোমাদের আমি বলছি, আমি যখন ডেকোরেশন করেছিলাম আমার একটা ফটো মনে ছিল না যে আমি কেকের ভিডিও করে রাখবো। হঠাৎ করে মনে হলো আরে আমার তো একটু পোস্ট করা লাগবে বা ভিডিও করা লাগবে। তখন ফোন দিয়ে বলেছিলাম যেন তারা খাওয়ার আগে কেকের একটু ক্লিপ করে পাঠিয়ে দেয়। তারপরে যে এতটুকু ভিডিও পাঠিয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম। এখন তোমাদের আমি দেখাই আমার চকলেট কেকটা কত পাউন্ড হয়েছে। যে কোনো বিজনেস শুরু করার আগে অবশ্যই কিন্তু একটা মেজারমেন্ট স্কেল কিনতে হবে, এটা ছাড়া হবে না, নয়তো দেখা যায় জিনিসপত্রের দাম বের করা যাবে না। স্কেলটা প্রথমে অন করে নিলাম, এরপরে যে কেকটা বসিয়ে দিলাম, দেখো নয়শো বিয়াল্লিশ গ্রাম হয়েছে, চারশো পঞ্চাশ গ্রামে হচ্ছে এক পাউন্ড। তাহলে কিন্তু আমার কেকটা দুই পাউন্ডেরও বেশি হয়েছে। তা তবে কেক বোর্ডের একটা ওজন আছে, আমি দুই পাউন্ডেই ধরলাম। এখন আমি কেকটাকে ফ্রিজে রেখে দিব, তারপর যখন নিতে আসবে দিয়ে দিব। কেকটা বানিয়ে যদি আমরা আধা ঘন্টা থেকে এক ঘন্টা ফ্রিজে রাখতে পারি, সে কেকটা কিন্তু কিন্তু খেতে বেশি মজা লাগে। আমি বলবো তোমাদের যদি সত্যি কিছু করার ইচ্ছে থাকে তাহলে কে কী বললো বা ঘর থেকে কিছু করতে দিচ্ছে না এই সমস্ত কথা না বলে নিজে শক্ত হয়ে কাজ শুরু করে দাও, ইনশাআল্লাহ সফলতা তোমার আসবে। আগে বলেছি, এখনও বলছি, যতক্ষণ পর্যন্ত তুমি নিজে এক কদম না আগাবে ততক্ষণ পর্যন্ত কেউ তোমাকে আগাতে পারবে না বা কেউ তোমাকে সাহায্যও করতে পারবে না। তো এই ধরনের কমেন্টগুলো আসলে না করে যে আমি কি করব, আমার জন্য কিছু বলেন বা কিছু করেন, আসলে কোনো লাভ হবে না। আমি কিন্তু যথেষ্ট পরিমাণ তোমাদের হেল্প করছি বা তোমাদের পথ দেখিয়ে দিচ্ছি। এই জিনিসগুলো কিন্তু কেউ দেখাবে না বা কেউ বলেও দিবে না। আমি চাই আমার সাথে সাথে প্রতিটি আপুই যেন স্বাবলম্বী হতে পারে, কিছু করতে পারে, সেজন্যই মূলত আমার এই ভিডিও বানানো বা এত কিছু শেয়ার করা। আমি যখন পেরেছি তোমরা কেন পারবে না? অবশ্যই পারবে। তুমি চেষ্টা করে দেখো এবং ঘুরে দাঁড়াও, উঠে দাঁড়াও, নিজে বলো যে না আমি পারবো। দেখবা একটা না একটা ব্যবস্থা ঠিকই বের হয়ে গিয়েছে। তবে তারপরেও তোমাদের যদি কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে জানিও কমেন্টস করে, আমি ইনশাল্লাহ তোমাদের সব প্রশ্নের উত্তর দিব। আমি কিন্তু এমন কোনো কারো কমেন্টের রিপ্লাই দেই না, কেউ বলতে পারবে না। এবার খারাপ কমেন্ট আসুক, ভালো কমেন্ট আসুক, প্রতিটি কমেন্টের কিন্তু আমি তোমাদের রিপ্লাই দিই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। এমন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। আর তোমাদের কাছে যদি ভিডিওটি সত্যি সত্যি খুব বেশি ভালো লেগে যায় তাহলে তোমার পরিবারের মাঝে, বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিতে পারো। ইনশাল্লাহ আগামীকাল আর একটি নতুন ভিডিও নিয়ে আসবো। সে অপেক্ষায় তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।